মানে অনেকে তো বলে যে আসুন আসুন বললে আর কি হয় না, তো সেই কারণে আর কি আমরা অতটুকু করে পারি।
আমি ওই যে ভক্তদের ওই যে ইউটিউবে
ওই এটি কি করবা হুনি? এটি না দিয়া মুড়ি আছে, মুড়ি তেল কাঁচা মুড়ি জমাই তা তখন হয় এটি দিও না, এটি দিও না।
হ্যাঁ মুড়ি আছে। ও মুড়ি বানিয়ে দিমো। ও ও
তাহলে এই দেই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মুড়ি এই করে
হ্যাঁ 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 হ্যাঁ, মুড়ি খাইব তো।
তাহলে মুড়ি বানিয়ে দাও।
একটা ফোন দাও, কও কি যে বাজার করবেন না, আমি বাজারে যাব।
এসে পড়ছে,
না বক্তা এসে পড়ছে, কুতুব গাছের ফোনটা এসে পড়ছে,
না না না, ফোন দিলে না, ফোন দিলে কয়ে দিলে ভালো হয়।
এসে পড়ছে, এসে পড়ছে, কাছেই আছে।
বক্তা এসে পড়ছে।
তো এই যে আমাদের বাড়িতে
এটা তো একটা একটা করে কাইটা দেই, পরে মুড়ি না একটা একটা খাই মুড়ি মাখাইতে একটু দেরি হইব, মুড়ি করতে একটু দেরি হয়ে যাবো নি, এটা কাইটা দেই।
আমাদের দেখার জন্য আসছে মাসিরা, হঠাৎ করে আমরা আবার মির্জাপুর গেছিলাম,
পরে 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 এখন রেখে
চায় না।
এখন
ও কথা মান কিছু বলবো না, কিছু সময় দেখলে সে আস্তে আস্তে হইব, আর একটু দেখতে একটু সময় লাগে।
না, আমার লগে কথা কইছে তো, আমার লগে কথা কইছে।
তো এই জন্য উপর দিয়ে মুড়ি মাখাইতেছে মাসিরা, মুড়ি খাইবো, পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে, এই জন্য
তারপরে এখানে আসি না, তারপর আমার মা বলতেছে যে বক্তা তো বাড়িতে না, আমি কই হ্যাঁ আস্তে আস্তে।
হ্যাঁ সবাই মিলে মির্জাপুর গেছিলাম একদিন
আর কি। ফল কাটতে হয়েছিল, ওনারা বললো যে ফল খাইবো না, এখন মুড়ি মাখাই।
এই হ্যাঁ, ওটাকে ভালো করে দেখে নাই। এই জন্য
এই যে
আমাকে দুইজনের দেখতে একরকমই দেখা যায়।
এটা হলো বক্তব্য। এই যে ওই যে নাম হলো অবনি।
অবনি অবনি আরে ভিডিওতে আর একটু বড় বড় লাগে,
হ,
দেখতে।
আর একটু বড় বড় লাগে। হ্যাঁ।
তো এই জায়গায় জায়গায় দিদি আবার রান্না বান্নার আয়োজন করতেছে।
এই
আদা রসুন ওইব, পেঁয়াজ আদা রসুন কাটতেছে, রান্না বান্না করবো।
আদা লাগবে,
আদা নাকবো, ফ্রিজে আদা নেই।
বাটা আদা নিয়েছি না, এমনি আদা আছে।
তো এই যে তারা একটু ঘুরতে বেরোইছে, আমাদের আবার বাজার নিয়ে এসে পড়ছে, এই জন্য একটু এগোতে আসলাম। আমরা আবার গেছিলাম মির্জাপুর, আমরা আবার একটু আগে আইছি। আবার ওই যে বাজার টাজার করে এখন আসলো। আসলে দাদারা তো বইলা আসে নাই, হঠাৎ করে আইছে। আর কালকে রাত্রে মনে হয় কমেন্টে বলছিল আসবো, কিন্তু আমরা আর কি ওইটা আর কি মানে খেয়াল করি নাই হয়তো।
যদি আমার একটু বইলাই তো, আমরা গেছিলাম এক কাজে, হ্যাঁ তো বড় কথা না, কিন্তু আসলে তো কোনো কিছু বাজার ঘাট করা নাই, কিচ্ছু নাই। তো আমরা গেছিলাম আবার ইয়ে ধামরাই, ধামরাই থেকে মনে করেন যে এখানে বাজার ঘাট করি নাই।
মানে যা আছে ওইগুলো আর কি খাইতাছি,
হ্যাঁ এখন আবার মাছ পাই নাই তো, আবার মাছ পাই নাই, মাছ নাই, খালি পাঙ্গাস মাছ।
পাও নাই।
অন কি কন কি আনবো, মুরগি আনছি আর পটল ভাজবা, আর হলো বেগুন ভাজবা আর পোলাও। আর কি কি করবো কও?
আচ্ছা,
আগে যদি বলতো দাদা ফোন দিয়ে, তাহলে তো মনে করে আগে কালকে বাজার করতাম, আজকে করতাম। আজকে সকালে বাজার করে রান্না বান্না হয়ে গেত গা, এখন মোটামুটি 2টা বাজে গেছে গা।
আর আমার মির্জাপুর একটু বেলা হইলে গেলে মাছ পাওয়া যায় না।
আরে এত বেলা তো মাছ থাকে নাকি? এখন 2টা বাজে।
হ, তাও তো হাসা। তো আমরা বাড়িতে যাই, রান্না বান্না করে ওই পাশে আবার কাটা কুটা হইতাছে।
এই যে এই পাশে বাজার টাজার নিয়ে আইছি, মাঝে দইটা থও আর কি করবো, দিদিরা তো আসছে না, হাটা কি একটা সরম না,
যে কই আইলে ই হয় না,
সরম
আরে
কই আইলে
আমরা আর সরম পেয়ে গেলাম।
কম হয়েছে কইছে কিন্তু ওরকম ভাবে ই করা
কিছু আয়োজন করা হয় নাই, খালি মাছ নাই, মাছ বাজারে নাই, খালি পাঙ্গাস মাছ আছে, পাঙ্গাস মাছ আছে,
আজকে শুক্রবার না
হ্যাঁ, পাঙ্গাস মাছ দুদিন ধরে বাজারে পাঙ্গাস মাছ অনেক
খালি পাঙ্গাস মাছ বেশি, খালি মুরগি নিয়ে আইছি। আর ওই যে পটল বা কি করবা, পোলাওয়ের নকে পটল ভাজবা, ডিম বোনা করো, মুরগি রান্না করো, আর কি করবা, আর আর মাছ টাছ তো নাই।
এত
যে এত দূর যে আমি নাম্বার দিছি যে আমার বইলাইলে আমি মির্জাপুর থেকে নিয়ে আসবো, আমার হয়তো নাম্বার দেখে নাই
খেয়াল করি নে। হ্যাঁ
কইছে যে পাশে ছিলাম নাম্বার
খেয়াল করে, তাও যে এত দূর যে মনে করেন যে এই যে চিনে চিনে না চিনে, এটাই তো বেশি।
নাম নাম ওই ছেলের নাম মান কাজল, হ্যাঁ কইবেন হ্যাঁ যে পারছি তাই।
তাহা চাই এ কত মানুষ আয়, আমি বইলা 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 ই করি আনি, নাম্বার দেই বইলা বইলা আনি।
আমি কইছি জানা জানছি, কইছি নিরামিষ তরকারি রান্ধি আর শাক ভাজি, শাক তুলবার গেছি ওখানে কথা শুনি তাই পাট খেতে মানে জানি উইটা দিয়ে ঝুল চুবে উঠে কই কি ওই যে ভক্ত নাই, ওই যে ভক্ত আমি দেখে তো ই হয়ে গেছি মানে কে
আর অবাক না এই
না, মাঝে মাঝে হঠাৎ করে আহে না মানুষ এরকম ভাবে আর কি
কইলাম দাদা বাজারটা আমি করে
আর সমস্যা নাই, আপনারা বসেন, ওই যে মুড়ি খান দাদা, মুড়ি বানাইছে, মুড়ি খান, কষ্ট করে বানাইছেন আর কি করবেন। তাহলে করো তুমি যে পোলাওটা বহাও গা নাকি, আরে মোরা
আমি মরে পেঁয়াজ রসুন বাইতে নি,
হ্যাঁ
এটা তাহলে ইয়ে তুই আসবি।
না, আমি আবার বলছি কি পটল দিলে পটল দিয়ে ডাল লাগাবো, ডিম ভাইছি, ডিম ভুনা করি, পোলাও বসে পরে ডিম পোলার তো খাতাম না।
যেটা হলো মাংস আছে।
আমি আবার নুপুরে একটা ভিতরে পড়ছি, পর নুপুরে কইছি আচ্ছা ওকে আছে, আবার ওকে নাম্বার চাই নিয়ে গেছি আপনার
হ্যাঁ নাম্বার চাইলে ভালো হতো। নুপুর আবার কমেন যে যখন ফোন দিছেন না, মা ফোন দিছে যখন মির্জাপুর কয় ও হ কইছে তো আমার তো মন নেই।
আমি নুপুরে গেছি কালকে রাত্রে জানা রাখছি, কালকে রাত্রে ভিডিও দেখতেছি।
হ্যাঁ,
আমরা তো তিনটা চ্যানেল সাবস্ক্রাইব করেন, আপনারটা, আপনার বউয়েরটা, আবার হলো যে নুপুরেরটা।
আমার 3-4 দিন আগে কমেন্ট আসছিল যে হইলো আমরা আসতেছি কেরানীগঞ্জ থেকে আসবো। হ্যাঁ, 3-4 দিন আগে আমি ওটার মধ্যে আমার নাম্বার দিয়ে দিছি, কইছে আসলে ফোন দিয়ে আসবো।
কেরানীগঞ্জে চিনেন কোন জায়গা?
আমি তো নাম দিয়েছিলাম রিয়া সরকার করলাম না,
হ্যাঁ হ্যাঁ, চিনি বলতে এমনি হয়তো বা জায়গার নাম ছিল না, কিন্তু ঘোরাঘুরি আছে।
না, জিঞ্জিরা, জিঞ্জিরার নাম শুনছেন?
যাত্রা বাড়িতে গেছিলেন না?
কদম তুলি নাম হলো নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাত্রা বাড়ি আমার বাসা লাগে।
না, কদম তো
আমি থাকছি নারায়ণগঞ্জ থাকছি তো, যে কেরানীগঞ্জ।
ও, ওই কদমতলি নাম শোনেন না? কদমতলি মিটফোর্ড হাসপাতাল, এগুলো নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি নাম শুনছি কিন্তু যাওয়া হয় না ওইদিকে।
ওই যে ওদিকে, ওদিকে আশেপাশে আর কি।
ওই মিরপুর দোকান
ও
আমি আবার ওষুধের আর কি, ওষুধের লাইনে আমরা, আমি বাবাই, আবার এই কাকা হলো, আবার হলো ইয়ে মশলা পাতি আছে না, গরম মশলা, এই
হুম হুম হুম।
জিরা।
দেখো, এইসব ব্যবসা এখানে।
আপনারা দুপুরবেলা মুড়ি খাইতেছেন, কষ্ট করতেছেন।
মজা লাগলো না ভাই, খাওয়া দাওয়া ভাত খাওয়া দাওয়া করে আইছেন
বাড়িতে খাইলে কি হইবো, এই জায়গা তখন তুই।
না? হ্যাঁ, তো আমার টার্গেট হলো আপনি আইবেন, আপনার আমি বাজারে যাবো। আমার টার্গেট হলো আমি এটা আমি সবার কাছে কয়ে রাখছি যে আপনার আমি বাজারে যাবো, কিছু কেনাকাটা করবো, মুটে নেয় না, রান্না বান্না করে পরে আবার খাওয়া দাওয়া করে বিকালে যাবো।
হ্যাঁ,
আচ্ছা সমস্যা নাই। গাড়ি কি আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ, হাইস গাড়ি।
ই করেন গাড়ি যে আমি রাখার ব্যবস্থা করবো না।
না গাড়ি না না থাকুক না, হ্যাঁ আপনার নিয়ে আসি তো, মানে কই রাখছি যে টাকা দিয়েছি যে দুপুরবেলা আপনাদের কিছু কেনাকাটা করে খায় নিয়েন, আর আমরা দেখি পরে বিকালবেলা বাইরে হলে পরে আমরা দেখতে
ও ও আপ ডাউন তাহলে আপ ডাউন নিয়ে আসছেন, তাহলে আর সকালে আসবেন না?
না সকালে তাইতাম ওই যে রান্না বান্না।
7টার দিকে, 7টার দিকে রওনা দিলে 8, 9, 10টার দিকে আমার বাড়িতে থাকতেন।
7টার দিকে বাইরন যেত। আমি ওদিকে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত
আমার কিন্তু আর বৃষ্টি হয় নাই, কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাবে যে আজকে মনে হয় একটু বেশি বৃষ্টি।
সারা রাত বৃষ্টি, মনে করো সকালে একটু দুপুরের দিকে হয়েছে, সকালবেলা।
আমরা 7টা বাজে উঠছি, উঠলে কি হবো, কিন্তু কাকি মা এরা আবার রেডি হয়েছে, দেরি করে লাইছে, পরে আবার বের হয়ে আসছে। আর গাড়ি 8টা বাজে তো কইছি, গাড়ি 8টা বাজে আয়া
হ্যাঁ হ্যাঁ,
আমি সকালবেলা উঠে দেখি বৃষ্টি।
অমনি বৃষ্টি নামছে রে। আরে আজকে অনেক বৃষ্টি থাকবো।
ফোন দিয়ে
এই যে রান্না বান্না করতে আসছে, আর এইদিকে দেখেন কেমন বৃষ্টি নামছে, বৃষ্টির অবস্থা ভয়াবহ।
তো এই যে পাশে রান্না বান্না শুরু করে দিচ্ছি, এই জায়গায় পটল ভাজি করতেছি, আর এই যে পাশে পেঁয়াজ টেয়াজ কাটা হইতাছে, আর ওই যে পাশে মুরগি কাটতেছে। খুবই বৃষ্টি নামছে আজকে, বৃষ্টির মধ্যে মুরগি কাটতামছি, বৃষ্টিতে ভিজা ভিজা। তুমি তো ওই যে নূপুর খবর ইয়ে যে পারতাম দোয়াই
ভিতরে একলাই কামু ভিতরে তুমি আইছি।
আর মাংস
এনে কতক্ষণ ভিজবা তুমি?
ওই জায়গায় থেকে পানি একটা ব্যাগ বানিয়ে যায় মনের থেকে।
কি ভূতে ধরছো না তোমারে?
এই সারা
আরে কষ্ট হলো, চালু করো।
এই সারা ভিতরে রাখা করে ভিজিমু, উপরে তো দেরি হবো না।
কি
কত বৃষ্টি হয়ে যাচ্ছে।
তো আমার পটল ভাজা হয়ে গেছে, এখন ডিম ভাজবো, ডিম বোনা করবো। কড়াইতে তেল দিয়ে দিছি, ওই পাশে আরো দিদিরা ডিম ছুলতাছে, এই পাশে যে মা বাটাবাটি করতেছে, রসুন আদা পেঁয়াজ আবার কি লাগবো।
জিরে বাটনে না তাই কি হয়েছে।
লাল লাল।
হ্যাঁ। ও বাবা
বাবারে পাসপোর্ট বানছি রে, ডিম দিয়ে দিই।
এই আপনি হচ্ছে
ও চুরি করবো মাছ, মাছ দেখপান যে মাছ নাই আজকে। এই মাছ খালি থুয়া গেলে হয়েছে, একদম নিয়ে যাবো।
হ্যাঁ, দিদি খাইব নাকি দিয়া?
তরকারি ই আনা ধ্যান না তাহলে জান।
হ্যাঁ, তুমি নিরামিষ লাগবো না।
এমনি ঝুল শাক আছে, ডাউল আছে, পটল ভাজি ভাজি
দুধ থাকলে
খাইবে স্যার।
দুধ খাইলে জল খেলে একটা,
হুম,
তারপরে ডিম ডিম খাইলে টিফিন খেয়ে পারবো না।
দিদির খাওয়াই আছে।
হ্যাঁ, শাক পাতা বালা, আমি মাছ মাংস খাই না।
ইয়ে নুপুর বনে ই দিতে।
বিয়ের ভুনা করে নিরামিষ।
হ্যাঁ, এনে খালি মাংস তরকারি ভালো হতো। আপনারা আইছেন খালি কষ্ট করবার নিগে।
কষ্ট দিবার লেগে
না, কষ্ট কিছু না, আমাকে মনে করেন যে আপনারা না আইলেও রান্না রান্না খাওয়া নাগবো, আইলেও রান্না করে খাওয়া নাগবো, হ্যাঁ সমস্যা না।
তাহলে আমরা রান্ধি না কো।
কিন্তু
আর হচ্ছে কি যে এত কষ্ট করে যেতেছি, পরে যদি বাড়িতে না পাই তো
হ্যাঁ, এটাই আমি কি নিয়ে বলি, যদি বাড়িতে না থাকি হঠাৎ করে, কারণ মানুষের কর্ম করার কথা বলা যায় না।
মানে আগে তুমি কি মানে তোমার মার কাছে জিগাইলাম।
পরে সামনে একটা ছেলে আসলো, ওনারে জিজ্ঞাসি, পরে উনি বলতেছে যে দুইটা ভক্ত আছে, দুইটারে চিনে, একটা হলো বাড়িতে নাই। এখন যদি ওইটা বাড়িতে না থাকে তাহলে আমরা তো গেছি। আর আপনাদের বাড়িতে এসে আপনার মা প্রথমে কইছে কি ভক্ত তো বাড়িতে নাই,
হ্যাঁ, আমরা তো মন আর ইয়ে হয়ে গেল গা।
পরে না কইছে যে মির্জাপুর গেছে, আইসে বাবা। পরে না কইছে ঠিক আছে তাহলে আসুন।
আমি তো জানলে গাইলাম, উনি তো বাড়িতে নাই।
তো যেই পাশে মাংস মাখিয়ে নেব, আদা রসুন সবকিছু বাটা হয়ে গেছে।
এখন হলুদ লবণ টবণ আমি সব কিছু দিয়ে নিই। লবণটা দিয়ে নিলাম, মরিচের ফাঁকি, জিরার ফাঁকি, জিরার না হজের ফাঁকি।
হজের ফাঁকে
এই যে আদা বাটা, পেঁয়াজ রসুন সব বাটা
ওই যে দিয়ে দেন, আলু দিয়ে দেন না।
আলুটি দিয়ে দিলাম। তেলটা দিয়ে দিই। তখন মাংসটা মাখিয়ে নিই।
তখন হচ্ছে মাংস তরকারি রান্না করবো। ডিম বোনা হয়ে গেছে। জিরা আদা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম।
আরো আছে।
না করছে।
হুম। আজকে বৃষ্টি হইতাছে খুব।
কি রান্না হয় নাই?
হইছে, ওর পথে।
হয়েছে, তাড়াতাড়ি করে, খিদা লাগছে। 3:30 বাজে।
আমার তরকারিটা হয়ে গেছে, তরকারি নামাই নিব।
আজকে রান্না যে কেমন হয়েছে, তো রান্না খারাপ হইলেও কিছু করার নাই নাকি অনু?
হ্যাঁ।
তখন কি করন যাবো, সবকিছু কর তাড়াতাড়ি। সময় 3:30টার উপরে বাজে, 4টার কাছাকাছি। এখন কি করবো কোন, কিচ্ছু করার নাই। তোর খারাপ হইলেও খাওয়ান লাগবো, খিদাই খাওয়ান লাগবো, আর কি করুম, খারাপ হইলেও খাওয়ান লাগবো, ভালো হইলেও খাওয়ান লাগবো। এই পাশে শসা লেবু চলতেছে। উপর পোলাও হয়েছে, উপর আবার এই পাশে হয়ে গেছে গানি, জল কি কম বেশি। এ পাশে রান্না বান্না হয়ে গেছে, উপর ভাত বাড়তাছে। আর বৃষ্টি তো শেষ হয় না, দেখেন বৃষ্টির কি অবস্থা, সারাদিন বৃষ্টি একভাবে। দাও
যে ই দেখে তাছাড়া রোদরে থাকুন যায় না, দুয়ারে মুয়ারে পাড়া দেওয়া যায় না, এরকম করে গেলে।
রোদ ধান হুক এমন করে দুয়ারে।
আপনাদের উপরে বসে খাওয়া অভ্যাস আমাদের।
না না, নিচেই খাই।
আজকে একটু কষ্ট করে খান, সবসময় তো হয়তো বা।
ইয়ে আপনি খাইবেন?
একটু একটু জল দাও।
আপনারা আজকে একটু কষ্ট করেন, হ্যাঁ কিছুই আয়োজন করতে পারি নাই, এটা আমার কাছে খুবই কষ্টকর লাগতেছে, বুঝেন নাই, কিছুই করতে পারি নাই।
এই বিয়ে তো বড় পাইনি।
মাংস তরকারি রান্না হয়েছে, ডিম বোনা আছে, আর ওই পাশে আলু ভাজি, পটল ভাজি, পোলাও।
স্বাদ হয়েছে।
রান্না মোটামুটি হয়েছে, তাড়াতাড়ি করে করা হয়েছে না।
ওদিকে রাখেন, ঠান্ডা হয়ে যাবো, ওদিকে ঠান্ডা হলে পরে খাইবো।
হ্যাঁ, দাও দাও দাও।
একটু পরে খাই, ওষুধটা খাইলে একটু পরে
এই যে খাও।
পরে বাবা
সিরাটা জোরে একটু লাগাও।
রমণী।
অবনি হাত দিয়ে খাইতে পারে না অবনি।
আঙ্গুরিয়া লগে মিলা গেছে না।
নৌকা বাজে দেখুন।
নেই দেন।
এটা কি গাছের না?
ঝাল আছে তাই না মা?
খাইবো না একটা, উদয় হয়েছে।
কাঁচামরিচ লাগবো তোমার?
হ্যাঁ হ্যাঁ, কিসমিস।
বাবা মারাত্মক ঝাল।
গাছের মরিচ তো, তার মানে একটু বাড়তে হয় না, বাড়তে হইলে অর্ধেক খাওয়া যায়। একটু কষ্ট করে হাত দিয়ে নিয়ে নেন।
কাকাই বললো না?
বসবো নি। ওই যে একটু শুইছে, ঘুমাচ্ছে।
না আসলে মা একটু খাইতে।
না না না, একটু হাত দিয়ে নিয়ে নেন কষ্ট করে।
বাপরে মা গো। না না,
ঝাল কাঁচা মরিচ তো ভালো।
ঝাল না হলে আমরা আবার ঝাল ছাড়া তো খাইতে পারি না তো।
একটু সামনে দে।
খাও খাও, শেষ। ওই যে ডিম নাও।
এদিকে খাও, খাও।
সবাই নিজের বাড়ি মনে করে কিন্তু খাইয়েন, শরম করে খাইয়েন না।
নিজের বাড়ির মতো।
হ্যাঁ নিয়ে নিয়ে নেন।
কিন্তু ভাই অনেক খুশি হবো যদি ভাই নৌকা বাইছে যদি যাও ভাই, অনেক খুশি হবো, অনেক খুশি।
না না যাবো নে, সমস্যা নাই, উপরওয়ালায় বাঁচিয়ে রাখলে
হ্যাঁ হ্যাঁ,
নাম ভালো হয়ে যাবে।
চেষ্টা করবো আর কি।
চেষ্টা না, 100 100 চেষ্টা করতে হবে।
যাই ভালো
100 100 তো বলা যায় না, মনে করেন যে বিপদ আপদ তো বলা যায় না, বুঝেন নাই।
আরে না, এটা সকালে যায়, হ্যাঁ, একদিন থেকে তারপর দিন যায় বলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাধারণ মাছ
অনেক লোক হয়, অনেক লোক হয়, অনেক লোক হয়। না ভালো, সবই ভালো।
রান্না বাড়ি
রান্না করে মোটামুটি আর কি চলে, খাওয়া চলে।
না ভালো,
না ভালো রান্না পারে।
ভালো,
খালি ঝোল দিই,
মাংস দিন, মাংস দিন।
না না এত দিলাম না, খালি ঝোল দাও,
না উনি ভালো খায়।
ঝোল দিই।
মানে একটা টুকে দেখে আমি
কি রান্না?
হ্যাঁ,
হুম,
রান্না বলে ভালো হয় নাই?
না রান্না ভালো হয়েছে বললো না।
খাওয়ান কি যায় রান্দা
অনেক স্বাদ হয়েছে, অনেক।
ভালো হইলেও খান না না হইলেও খান না, আমরা
না না না,
না না,
কি গরম দেব।
ফার্স্ট ক্লাস হয়েছে।
আমরা যেভাবে পাক শাক করি না, সেম এইভাবে পাক শাক আমাদের পাক শাক, আমরা এইভাবে পাক শাক করি।
মানে আঙ্গুরকমই পাকশাক।
অনেকে আবার অনেকে অনেকবার অনেক আইটেম যারা রান্নাবাড়ি করে না, অনেক আইটেম মতো আমরা দিতে কিন্তু আপনি ওই যে
যেমন খাওয়ার ভিতরে শাহজালাও একটা আইটেম খাইছিলাম, সব কালো জিরে দেখায়।
সব কালো, হ্যাঁ কালো জিরা দেয়।
তাড়াহুড়া কইরা তো রান্না বাড়ি
হ্যাঁ, সব কালো জিরে দেখায়।
কাকা হোক খেয়ে নাও কাকা, অল্প করে কাকা হ।
কারেন্ট গেল গা।
আয় নপুর, নপুর তো স্নান করা হয়েছে, তাহলে তোমরা স্নান টান করে নাও। কারেন্ট চলে গেল, কারেন্ট গেছে গা।
ওই যেটা জল আছে, ওই যেটা জল আছে,
ওই যে ওইটাই জল আছে, ওই যেটাই। কারেন্ট চলে গেল।
এই যে
ভালো সময় কারেন্ট
এটার জল নাও।
এ বলছে
এ আমাকে আবার কারেন্ট যে থাকে না এমনি, কারেন্ট এমনি খুব ভালো
আর আমি ওইদিকে গেলে আর খবর থাকে না।
না, কারেন্ট ভদ্র আছে আমাকে। এই যে সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এ আবার কারেন্ট গেল।
ঠান্ডা আছে, ঠান্ডা।
হ্যাঁ
করুন যায়।
তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। এই দেখেন কি তেলে বৃষ্টি নামছে। তো আজকে আমাদের রান্না বান্না শেষ হয়ে খাওয়া দাওয়া সবারই শেষ হয়ে গেছে। এখন রাত হয়ে গেছে, মশাই আসছে।
হ্যাঁ, বাবা।
এই যে মশাইয়ের জন্য তরকারি, ডিম, ভাত, তো সবকিছুই দেওয়া হয়েছে।
ভাত, সবকিছু। বাবা আইতে কটা, 8:30 বাজলো না, প্রায় 8:30 বাজে।
তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর সবাই যা আসছিল ওই রকম আপ্যায়ন করতে পারি নাই, মোটামুটি আর কি হুট করে এসে বসে বলছি তো।
মানে হঠাৎ করে আহার মধ্যে তো তাই
আমাদের জন্য অনেক গিফট নিয়ে এসে সবার জন্য না।
সবাই গিফট দিছে।
হ্যাঁ, তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।